২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী ১৫/৯/২০২৪ তারিখ থেকে ৩০/৯/২০২৪ তারিখ পর্যন্ত চলবে। এ নিয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, তো আমরা বিস্তারিত এখন জানব। বিস্তারিত উপরে ক্লিক করলে এটি প্রকাশ করা হয়েছে ৯/৯/২০২৪ তারিখ এবং এখানে বিষয় বলা হয়েছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনকরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় প্রকৃতিতে ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী ১৫/৯/২০২৪ তারিখ থেকে ৩০/৯/২০২৪ তারিখ পর্যন্ত চলবে। ১৫ তারিখ শুরু হবে এবং ৩০ তারিখে শেষ হবে। হাতে থাকবে ১৫ দিন। শিক্ষা বোর্ডসমূহ আওতাধীন দেশের সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি ওয়েবসাইট www.xiclassadmission.gov.bd এর college log in panel EIIN number O password দিয়ে লগ ইন করে আগামী ৩০/৯/২০২৪ তারিখ বিকাল ৫টার মধ্যে রেজিস্ট্রেশন নিম্নলিখিত প্রতিষ্ঠানে কর্তৃক শিক্ষার্থীদের তথ্য দিয়ে অনলাইনে প্রেরণের সমুদয় কাজ সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখিত নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট কলেজের অনলাইন ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে ব্যর্থ হলে পরবর্তী অবলম্বন জটিলতার জন্য বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই কাজটি স্টুডেন্টরা করবে না, এটি হচ্ছে টিচাররা করবে। যারা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তোমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম ১৫/৯/২০২৪ তারিখ থেকে ৩০/৯/২০২৪ তারিখ পর্যন্ত চলবে। এর ভিতর কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটা শুরু হয়ে যাবে। তোমরা এই বিজ্ঞপ্তিটি পাবে এই xi class admission এই ওয়েবসাইটে পেয়ে যাবে বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, thank you so much.